I, Indira Anita Anand.
হাতে গীতা, কণ্ঠে শপথ বাক্য। কানাডার প্রথম হিন্দু পররাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নিলেন আরও এক ভারতীয় বংশোদ্ভূত, নাম ইন্দিরা অনিতা আনন্দ। কানাডা প্রেসিডেন্ট কার্নির মন্ত্রিসভায় বিদেশ মন্ত্রকের দায়িত্ব সামলাবেন এই ভারতীয় বংশোদ্ভূত কন্যা। কে এই ইন্দিরা অনিতা আনন্দ, যিনি ইতিহাস রচনা করলেন কানাডার পার্লামেন্টে? কানাডার নোভা স্কটিয়ারের মেয়ে অনিতা, উনিশশো সাতষট্টিতে জন্ম, ভারতীয় বংশোদ্ভূত। তার বাবা ছিলেন তামিল আর মা পাঞ্জাবি। দুজনেই পেশায় ডাক্তার ছিলেন। বাবা ভি এ সুন্দরম ভারতের স্বাধীনতা আন্দোলনের একজন শরিক ছিলেন। অনিতারা তিন বোন। তার বড় বোন গীতা আনন্দ টরন্টোর একজন কর্মসংস্থান আইনজীবী এবং তার ছোট বোন সোনিয়া আনন্দ ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয়ের একজন চিকিৎসক এবং গবেষক। অনিতা চার সন্তানের মা। উনিশশো পঁচাশি সালে আনন্দ অন্টারিওতে যান কুইন্স ইউনিভার্সিটি থেকে রাজনৈতিক বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জনের জন্য। উনিশশো উননব্বই সালে রাজনৈতিক বিষয়ে গোল্ড মেডেল পান তিনি। এরপর আইন বিষয়ে পড়ার জন্য অক্সফোর্ডের ওয়াধাম কলেজে যান। অক্সফোর্ডে পড়াশুনো শেষ করার পর তিনি নোভা স্কটিয়াতে ফিরে আসেন ডালহৌসি বিশ্ববিদ্যালয় থেকে কানাডিয়ান আইন ডিগ্রি অর্জনের জন্য এবং টরন্টোতে লেখাপড়া শুরু করেন। রাজনীতি অনিতার চেনা ময়দান। সাতান্ন বছরের এই রাজনীতিক দু হাজার উনিশ সালে প্রথম কানাডার পার্লামেন্টে পা রাখেন। এরপর মন্ত্রিসভার চার চারটি গুরুত্বপূর্ণ পদের দায়িত্ব সামলেছেন তিনি। কানাডার কুর্সিতে বসে একাধিকবার ভারতকে কূটনৈতিকভাবে চাপে ফেলার চেষ্টা করেছিলেন জাস্টিন ট্রুডো। চলতি বছরই অবশ্য ক্ষমতাচ্যুত হয়েছেন তিনি। আপাতত কানাডার প্রধানমন্ত্রী পদে মার্ক কার্নি। তিনি নিজের মন্ত্রিসভায় আগেই জায়গা করে দিয়েছিলেন ভারতীয় বংশোদ্ভূত কানাডার রাজনীতিক অনিতা আনন্দকে। কানাডার পাবলিক সার্ভিসের দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। এরপর করোনার সময় ভ্যাকসিন দেওয়া থেকে শুরু করে সুরক্ষা ব্যবস্থার জন্য তৈরি কানাডার বিশেষ মন্ত্রকের দায়িত্বও গিয়েছিল অনিতার হাতে। জাতীয় প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ মন্ত্রকের নেতৃত্বও দিয়েছেন তিনি। সেই সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধে জেলেন্সকির দেশকে সাহায্যে উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিলেন অনিতা আনন্দ। রাজনৈতিক জীবনের আগে আনন্দ টরন্টো বিশ্ববিদ্যালয়ের আইন অনুষদের একজন অধ্যাপক ছিলেন, যিনি কর্পোরেট গভর্নেন্স এবং পুঁজিবাজার নিয়ন্ত্রণে বিশেষজ্ঞ ছিলেন। দু হাজার তেইশ সালের জুলাই মাসে তাকে প্রতিরক্ষার পরিবর্তে ট্রেজারি বোর্ডের দায়িত্ব দেওয়া হয়। এরপর দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে তাকে কানাডার পরিবহন এবং আন্তর্জাতিক বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। এই দায়িত্ব পাওয়ার পরেই কানাডার রেল এবং সড়কের উন্নতির জন্য উল্লেখযোগ্য কাজ করেছেন তিনি। হাতে গীতা রেখে শপথ বাক্য পাঠ করেন কানাডার নয়া পররাষ্ট্রমন্ত্রী অনিতা আনন্দ।
আপনারা তুলসী গ্যাবার্ডকে চেনেন, ট্রাম্পের মন্ত্রিসভার গোয়েন্দা প্রধান তিনি। আপনারা উষা ভেন্সকে চেনেন, যিনি কিনা second lady of America. Hindu মহিলাদের দাপট দেখেছে গোটা বিশ্ব। এখন আপনারা অনিতা আনন্দকে চিনলেন, জানলেন তার কর্মজীবনের দাপট। এনারা প্রত্যেকেই ধর্মপ্রাণ হিন্দু। গীতা হাতে শপথ বাক্য পাঠই কিন্তু সেই বার্তা দিচ্ছে। গীতার মাহাত্ম্য, হিন্দু ধর্মের মাহাত্ম্য তারা প্রত্যেকে পৌঁছে দিচ্ছেন বিশ্বের দরবারে।